Good evening, welcome back to my channel Jiboner Tukitaki. আমি চলে এসেছি আজকে তোমাদের সাথে দমদম সঙ্গীত মেলার একটা উৎসব নিয়ে, যেখানে গানের আয়োজন হয়েছে আর কদিন ধরে এই গানের উৎসবটা চলছে, কিন্তু আমি ব্যস্ততার কারণে আসতে পারিনি। আমি আজকে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করব। আজকে এখানে দারুণ প্রোগ্রাম হতে চলেছে। তো অলরেডি এখানে গানের আওয়াজ হচ্ছে, সেটা আমি মিউট করে দিয়েছি। তো আজকে চলো এখানে কে কে আসে সেটা তোমরা দেখো। আর খুব সুন্দর এনজয় করেছি, যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি। প্রতি বছরই এই অনুষ্ঠানটা আমাদের দমদমে হয় আর খুবই ভালো ব্যবস্থা করে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি আর এত ভিড়, কোথা দিয়ে ঢুকবো কিছু বুঝতে পারছি না। ঠেলা ঠেলি এখানে শুরু হয়ে গেছে, মানে এত ভিড় যে মাঠে জায়গা দিতে পারছে না, প্রচুর ভিড়। এখানে লোক এমনিও কেউ কেউ এসেছে দেখতে, আবার অনেকের কাছে অনেক রকমের কার্ড আছে, তো আমাদের কাছেও কার্ড ছিল। তো কার্ড ছিল বলেই বাঁচোয়া, সেই জন্য এত ভিড় ঠেলে ভেতরে গিয়ে বসার জায়গা পেয়েছিলাম। তো এখান থেকে আমরা যাচ্ছি, প্রচণ্ড ঠেলাঠেলি হচ্ছে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে শুধু যে সঙ্গীতের মেলা হচ্ছে সেটা নয়, এখানে নানা রকমের কিন্তু খাবারের স্টল বসেছে। আমি তোমাদের জন্য দূর থেকে একটু ভিডিও করলাম, যদিও আমার সৌভাগ্য হয়নি যে কি কি দোকান বসেছে সেখানে গিয়ে একটু ভালো করে দেখি, কারণ আমি নিজেও খুব ব্যস্ততায় ছিলাম।
আমার মনে হচ্ছে আমি কোনো বিদেশের একটা কার্নিভালে দাঁড়িয়ে রয়েছি। সবার আগে নিজেরা নিজেদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। Come on! দমদম সঙ্গীত মেলা সত্যি সত্যি একটা অসাধ্য সাধন করে ফেলেছে। যারা অর্গানাইজ করেছেন এত সুন্দর অনুষ্ঠান, ব্রাত্যদা এবং তৎসহ সকলের জন্য সবাই মিলে একবার একটা জোরে হাততালি হয়ে যাক। And thank you for having us here. খুবই আনন্দ হচ্ছে। পরের গান আমার সব থেকে পছন্দের গান, রবি ঠাকুরের গান, সবাই মিলে একটু একসঙ্গে গাইবে তো?
এরপরে আমাদের কাছে গেস্ট কার্ড ছিল, আমরা সেটা দেখিয়ে অতি কষ্টে ভেতরে ঠেলে ঠুলে ঢুকিয়ে তারপরে কার্ড দেখিয়ে আমরা আমাদের জায়গায় বসার জন্য যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচণ্ড ভিড় হয়েছে আর কড়া পাহারা রয়েছে, যেহেতু বড় বড় সব সেলিব্রিটিরা এসেছে। তো কে এসেছে কি তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো চলো তোমরা একটু ওয়েট করো, দেখতে থাকো তারা কি করলো।
পারবো না, হিউম্যানলি পসিবল নয়। এবং এই একটা হিউমাঙ্গাস অডিয়েন্সের সামনে দাঁড়িয়ে গান গাইতে নিজেকে ভীষণ ক্ষুদ্র মনে হচ্ছে, মানে ক্ষুদ্র মানে হাইটে, এমনিতে আমরা ভীষণই ক্ষুদ্র, খুব সামান্য মানুষজন। বাংলা রক বা বাংলা ব্যান্ডের প্রচলন যেখান থেকে, যার হাত ধরে, যেই দলের হাত ধরে, সে দলের নাম মহিনের ঘোড়াগুলি। তোমাদের, আপনাদের, তোদের সকলের জন্যে মহিনের ঘোড়াগুলি থেকে গান গৌতম চট্টোপাধ্যায়ের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে সবার আগে।
বলছি আমার এই অত্যন্ত সুন্দর, অত্যন্ত অত্যন্ত সুন্দর, মানে অত্যন্ত,
তুই আমাকে এত ফ্ল্যাটার করছিস কেন আমি বুঝতে পারছি না।
তুই আমার।
এভরিওয়ান।
আসিল ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে।
ধুলোকুটি ধুলোকুটি কপালে বুঝা তোর।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সব পাগলরা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ওই হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা হরেক রকম।
আমাদের যেহেতু কার্ড ছিল সেই জন্য আমাদের কফি থেকে শুরু করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল।
রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, হংসি পদে কহন কথা সুন্দরী কমলা।
<laughs>
জন্য কাউকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আর যদি কেউ তোমায় বলে যে তোমার সঙ্গে থাকবে না, তাকে পরিষ্কার বলে দিও তুমি অন্য কারোর সঙ্গে বেধবা।
Absolutely, and Sonuji is an institution. He is an institution in himself. সঙ্গীত জগতের।
এখন আমাদেরকে বাক্স দিয়ে দিয়েছে, যার মধ্যে স্ন্যাক্স আছে আর একটা করে জলের বোতল। তো চলো তোমাদের দেখাই এর ভেতরে কি আছে। এই বাক্সর মধ্যে চিকেন প্যাটিস, ভেজ স্যান্ডউইচ আর একটা কেক, এটাই ছিল। তো আমরা ফাংশন দেখতে দেখতে এটা বসে বসে খেয়েও নিলাম।
नजरों से नजरें मिली तो कल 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 बहने लागी कैसे।
बंगाल, ये सब जो जगह है यहाँ पे जब ऑडियंस बैठती है तो ऑडियंस जब साथ में गाती है तो सुर में ही आवाज आती है। वो आपके कल्चर में ही है सुर और म्यूजिक, तो इसलिए हजारों लोग भी होते हैं तो सुर में आवाज आती है।
এখনও ফাংশন চলছে, তবে আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি। অনেকটা রাত্রির হয়ে গেছে। তো আজকে ভিডিও ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে। টাটা।